আমার ভাইয়েরা আপনারা শুনুন অত্যন্ত হযরত মুসা پیغمبر জ্বলল কদর پیغمبر তিনি তিনি একদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন আল্লাহ গম ও মাহবুব আমি যদি জান্নাতে যাই তুমি যদি আমাকে জান্নাত দাও আমার সঙ্গে জান্নাতে যাবে আমি তাকে কি একটু দেখতে পারি তুমি কি আমাকে দেখাইবা আল্লাহ গো যদি তুমি বলো দুনিয়ার মধ্যে ওই সাথীটা আছে আমি তার সাথে একটু সাক্ষাৎ করব আল্লাহ তালা ডাক দিয়ে বললেন অবসা ও যে গোস্ত বিক্রেতা কষায় আছে ওই কষায় গোস্ত বিক্রি করে তার চেহারা হবে এমন এমন এই কথা শোনার পর হজরত মুসা পায়গম্বর ওই বাজারের দিকে রানা হয়ে গেলেন যাইতে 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 ওই লোকের সন্ধান পেয়েছে সন্ধান পর বড় ঐ লক্ষ্যে যাইয়া আল্লাহ তালা যেভাবে ওহির মাধ্যমে জানায়ে দিয়েছিলেন ঠিক চেহারাও তেমনি মিলে গেছে দেন হযরত পাশে দাঁড়িয়ে আছে তাকে কিছু বলে না কিন্তু আমার বাইরে দেখতেছে গোস্ত বিক্রি করতেছে সবভাবে বিক্রি করতেছে ওজনও কোনো কম দিচ্ছে না এখন এর গোস্ত বিক্রি তো এমন আছে ওজনের কম দেয় আছে না নাই আমার বাইরা সব ব্যবসায়ীকে বলছি না অনেক ব্যবসায়ী সৎ আছে আমার ভাইয়েরা ওই মুসাফা অনেক সময় বাড়ি থেকে ওই লোকটা গোস্ত বিক্রি করেছে যখন নাকি বাড়ির দিকে রওনা হবে তখন দেখা গেছে একটা কাগজের মধ্যে একটা পোটলার মধ্যে ভালো ভালো গোস্তগুলো বাসাই করে ওইখানে নিয়েছে যখন নাকি বাড়িতে যাচ্ছে গোস্তগুলো নিয়ে রওনা হয়েছে আর এই মুসাফা গম্বর একটু দাঁড়ান দাঁড়াইছে বলতে ভাই আমি কি আপনার এখানে আজকে মেহমান হতে পারি আপনি কি মেহমান হিসাবে আমাকে গ্রহণ করবেন হ্যাঁ ঠিক আছে আসেন আমার ভাইয়ের আমু সাহা পয়গম্বর তিনি জানলার পয়গম্বর ওই লোকটা বুঝতে পারে নাই চিনতে পারে নাই এরপরে মোসালে ইসলাম তার পিছনে পিছনে তার সাথে গেলেন বাড়ির মধ্যে যাওয়ার পর সাথে সাথে এই লোকটা ওই রান্নাঘরের মধ্যে কোটাকাটি কইয়া গুস্তগুলো দুইয়া রান্না করে মার জন্য নিয়ে আসছে জোরগঞ্জ সালাম দিনে বসে আছেন দেখতেছেন দৃশ্যগুলো আর ওই গোস্তটাকে নরম নরম কইরা চামচের মধ্যে নরম করিয়া গোস্তটা এক পাশে ছিল মা বৃদ্ধা মহিলাটা এবং আলাই ইসলাম তিনি বুঝতে পারেন না এটা যে মা কিন্তু ঘটনাটা দেখতেছেন আমার নরম গোস্ত চামচ দিয়া ওই নুকটা যুবক ছেলে দা ওই তার মার মুখের মধ্যে দিচ্ছে আর মা অল্প অল্প করে খাচ্ছে আর আমার আমার সন্তান জন্য কত কষ্ট করে সারা দিন ব্যবসা করে আসছে বাজার থেকে কষ্ট করার পর এখন রান্না বান্না কই আমাকে খাওয়াচ্ছে আল্লাহ গ আমার সন্তানকে মুসাফ একম্বরের সাথে জান্নাত দান করিয় আর জরং সুবাহান্লা আমার এরা মুসা পাগাম্বর দেখতেছেন টুপ নারায়া বুড়ি মহিলাটা কি যেন বলেছে কিন্তু যেহেতু আল্লাহর পাগাম্বর তিনি মুখের নাড়া দেখে বুঝে ফেলেছে তাকে ডাক দিয়ে বলতেছে আরে ভাই তুমি দেখছো ওই যে তুমি তা যাকে খাবার খাওয়াইছ আসলে তোমাকে বলতে চাই এক বলল আমার মা আচ্ছা তো এই তোমার মা যদি হয় এ মাকে তুমি যখন খাওয়াইছ তোমার মা কি ঠোঁট নারায় বলেছে তুমি কি বুঝতে পেরেছ তখন ওই যুবক ছেলেটা বলতেছে না বুঝতে পারি না যেহেতু অনেক বৃদ্ধা হয়ে গেছে কথার ভাষা আমি বুঝতে পারি নাই মুসা পাগাম ডাক দিয়ে বলতেছে আরে শোনো তো এই তোমার মা ঠোঁট নাড়িয়ে বলেছে আল্লাহ আমার সন্তানকে তুমি মুসা পাগাম্বরের সাথে জান্নার ধান করিও তুমি শুনে রাখো আমি হচ্ছে পয়গম্বর মুসা জোরে গন সুবান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানাই দিয়েছে আও তুমি যাও অমুক লোকের কাছে যাইবা অমুক লোক কষায় অমুক লোক তোমার সাথে জান্নাতে যাবে আমি তোমাকে এই সুসংবাদ জানাই দিলাম তাহলে চিন্তা করেন ভাই মা বাবার যদি দোয়া পাওয়া যায় কাজে যাবে আমার মায়েরা ওই এখানে আরেকটা জিনিস বোঝার আছে এই যে এখানে আছে জানে না কিন্তু কিভাবে মার জবান থেকে মুসা পয়গম্বরের কথা স্মরণ হয়ে গেল কেমন যেন আল্লাহ তার জবান দিয়ে বের করে দিয়েছেন ঠিক কিনা বলে